ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সিদ্ধান্ত নিয়েছে হিজবুল্লাহ। প্রায় সপ্তাহ দুয়েক থেকে হিজবুল্লাহর সাথে ইসরায়েলি বাহিনীর ছোট ছোট সংঘাত চলছে। এবারে ছোট সংঘাত নয়, বরং পুরোদমেই যুদ্ধ চায় হিজবুল্লাহ। হামাসকে সমর্থন দিয়ে ইসরায়েলে হামলা পরিমাণ বৃদ্ধি করছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হামাস ইসরায়েল যুদ্ধের দ্বিতীয় যুদ্ধক্ষেত্রে হয়ে ওঠার সংখ্যা তৈরি হয়েছে তাই লেবানন ইসরায়েল সীমান্তেই। লেবাননের দক্ষিণাঞ্চলের সীমান্ত থেকে প্রত্যেক দিনেই উত্তর ইসরায়েলে রকেট, ক্ষেপণাস্ত্র এবং গোলাবর্ষণ করা হচ্ছে। হামাস নিয়ন্ত্রিত ইসরায়েলের দক্ষিণে অবস্থিত গাজা উপত্যকার চারপাশে দুই সপ্তাহ আগে যুদ্ধ শুরুর পর থেকেই সীমান্তে ইসরায়েলি সেনাবাহিনী এবং লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে টানা সংঘর্ষ চলছে। এখন পর্যন্ত সীমান্তের পার্শ্ববর্তী কিছু এলাকায় হামলা পাল্টা হামলা সীমিত থাকলেও শিগগিরই তা বিস্তৃত রূপ ধারণ করতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ বলছে, উত্তর ইসরায়েলে লেবানন থেকে প্রতিনিয়তই রকেট, ক্ষেপণাস্ত্র এবং গোলাবর্ষণ করা হচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যরা পাল্টা হামলা চালিয়ে এ জবাব দিচ্ছে। স্থানীয় সময় শনিবার বিকেলের দিকে উত্তর ইসরায়েলের মার্গালিওট এলাকায় লেবানন থেকে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের যে স্থান থেকে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে সেই স্থান লক্ষ্য করে আইডিএফ ড্রোন হামলা চালানোর দাবি করেছে। আইডিএফ বা ইসরায়েলি সেনাবাহিনী বলছে, পৃথক এক ঘটনায় লেবানন থেকে ইসরায়েলের হানিতা এলাকায় আরেকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এছাড়াও লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্ত থেকে ইসরায়েলের মাউন্ট ডোভ এলাকায় একটি রকেট নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি বাহিনী পাল্টা গোলাবর্ষণ করে রকেট হামলার জবাব দিয়েছে বলে জানিয়েছে আইডিএফ। তবে লেবানন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং রকেটের আঘাতে ইসরায়েলে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তা জানায়নি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। আইডিএফ এ প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী লেবাননের ভিতরে একটি এলাকায় ড্রোন হামলা চালিয়ে সেখানকার স্থাপনা ধ্বংস করে দিচ্ছে। এদিকে শনিবার উত্তরাঞ্চলীয় সীমান্ত পরিদর্শনে গিয়ে সৈন্যদের সঙ্গে আলাপকালে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইলোভ গ্যালান্ট বলেছেন, যুদ্ধে যোগদানের সিদ্ধান্ত নিয়েছে হিজবুল্লাহ এবং এর জন্য চড়া মূল্য দিচ্ছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠী। তবে আমাদের যে কোনো সম্ভাবনার জন্য অবশ্যই প্রস্তুত থাকতে হবে। সামনে বড় চ্যালেঞ্জ। হিজবুল্লাহর হামলার পর এলাকা ছেড়ে পালিয়েছে লক্ষাধিক ইসরায়েলি। প্রিয় দর্শক, ইসরায়েল এবং হিজবুল্লাহ ফুল স্কেল লড়াই কেমন হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিয়ে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।